আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই তাহলে আমি কারে দোষী করব? কিন্তু আমার কথা হয়েছে না, আমার এই পোল তারা যাবার পুনরায় এটাই করে প্রশাসনের বগির বলছি, একটা তুচ্ছ ঘটনা থেকে এই এই আমাদের এই ব্রিজটাকে, পোলটাকে এই হাবিল হুবিল গং এরা আইসা ব্রিজটা ভেঙে গেছে। আমাদের এখান থেকে শয় শয় লোক চলাফেরা করে। আমাদের সেই স্কুলে ছেলে মেয়েরা স্কুলে যাইতে পারে না, মসজিদে যাইতে পারে না। এই ভাঙচুর করছে। এখানটা দুনিয়ার ওই মাছ পাড়ার লোক চলে আসে, আমরা এখানে চল্লিশটা ফ্যামিলি আসি। এটা তো কী কারণে তারা এই আমাকে ক্ষতিটা করলো এটা আমরা জানি না। তা আমরা প্রশাসনের কাছে সহযোগিতা কামনা করছি, এই পোলটা যে আবার আমরা পুনরায় আবার আমরা চলাচল করতে পারি, আমরা এই আবেদন জানাচ্ছি আর কি আপনাদের কাছে। আর ঘটনা হচ্ছে কি, দীর্ঘ।
একটা তুচ্ছ একটা জিনিস নিয়ে এই যে পুলটা ভাঙ্গাচুরা করলো হাবিল ফকির কাবিল ফকির। এখন আমাদের এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে, মাদ্রাসায়, মসজিদে অসুস্থ লোকজন আছে, বাজার ঘাটে যাইতে পারে না, বাজার হাট করতে পারে না, এর ভিতরে ডাক্তারখানা যাইতে পারে না। আমাকেও অনুরোধ যে আমাকে পুলটা যাতে যত তাড়াতাড়ি পারে ঠিক করে দিতে পারে।
করছে। আমাদের যাতায়াতের রাস্তাটা মানে তারা বন্ধ করে দিচ্ছে, কারণ আমরা বাড়িতে ঘর।
আমি আপনাদের কাছে আকুল আবেদনের সহযোগিতায় জানাইতেছি, তুচ্ছ একটা ঘটনা নিয়ে এই যে এই ব্রিজটা ভাঙ্গা আর কাজ্যা ঝগড়া, কাজ্যা ঝগড়া হয়েছে, মনে করেন আমার সাথে কাজ্যা ঝগড়া হয়েছে, আমার সাথে এটা মিট হইব কিংবা আমার বিচার হইব, কিন্তু এই যে সরকারি একটা ব্রিজ এইটা যে ভাঙ্গা লাইলো, এখান দেয়া আপনার এই ওই প্রাইমারি
প্রাথমিক বিদ্যালয় স্কুলে পড়ি, তৃতীয় শ্রেণী। আমি এই পুল দিয়ে রেগুলার যাওয়া আসা করি। ওখানে এটা ভাঙ্গা ফেলার জন্য আর যাওয়া আসতে পারি না।
এই বাড়ি এটা আমার চাচা, এই বাড়ি আমাকে ফকির বাড়ি, এটা আমাকে।
মধ্যে তখন এই পোলের মধ্যে রাত বারোটা একটা পর্যন্ত এই পর্যন্ত মনে ঝামেলা করে। এই ঝামেলার জন্য আমি এখানে পোল রাখবো না। না, পোলটা ভাঙ্গা ঠিক হয় না, কিন্তু আমরা যদি দ্বন্দ্ব থেকে ভাঙছি যে ওদের সাথে আমরা পোল মানে হলো মানে হ্যাঁ ওদের আসতে দিব না এই জায়গা দিয়ে আর কি, এই হলো এই হিসাব কিতাব।
ঠিকার প্রভাব পড়লো কেন? আপনি এমনি থাকেন, এই যে আচ্ছা আপনি এমনি থাকেন।